কে যেন বললে বসন্ত রং বদলাচ্ছে আজকাল, ও আর ঠিক তেমন করে আসে না। পলাশ তো সেই আগের মতোই লাল, শিমুল তুলো আর কি আকাশে ভাসে না। ইচ্ছেরা সব কানাগলিতেই ডুব, ভর দুপুরে ফেরিওয়ালার ডাক। এখনো তো রঙিন ধুলো ওড়ে, রান্নাঘরে ভাঙা মধুর চাক। চুলে তোমার পাক ধরেছে, ধরুক, বয়স হলে সবার কেশে পাক। এখন যারা উনিশ কুড়ির দেমাক, দুদিন পরে তারাও চার পাক। তোমার না হয় সুগার একটু বেশি, রক্ত রাখো নিয়ন্ত্রণে চাপ। উনিশ এখন ইনসমনিয়ার রুগী, জটিল জীবন অন্ধকারে ঝাঁপ। কে বললে বসন্ত রং বদলাচ্ছে আজকাল? ওরা এখনো তোমার শরীর ছোঁয়, আগুন ভাগে উনিশ কুড়ি পুড়ুক, তোমার বসন্ত হোক না কাব্যময়।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।